প্রতিদিনের মতো আমরা আজকেও সকাল লাইভ নিয়ে চলে এসেছি নিউ Digha সৈকতে। নিউ Digha সৈকতে সরাসরি লাইভ তুলে ধরেছি, প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে জোয়ার রয়েছে সমুদ্রে, অগ্নি নিয়োগী ভিড় টুকটাক আছে, তবে সকালের দিকটা ভিড় কম হচ্ছে, এখন সন্ধ্যের পরে ভিড়টা বাড়ছে। গরমের জন্য অনেকেই সকাল এই সময়টাকে এড়িয়ে যাচ্ছে। আবার কিছু পর্যটক আসছেন সমুদ্র স্নানের সময়টা, সেই জন্য এখন কিন্তু সেভাবে ভিড় নেই ঘাটে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, সেই সঙ্গে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে নিউ Digha সৈকত থেকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
11:30টার পরে নাহলে চান করে যাও এবার চান করো। আরে ছাতিয়ে ধরতে হবে না, উড়িয়ে নিয়ে যাবে।
জোয়ার চলছে সকালের Digha সুন্দরী লাইভ দেখছি। প্রত্যেক দিনের মতো আমরা Digha সুন্দরীকে আজকে লাইভে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই লাইভের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবে। সবাইকে শুভ সকাল। ভিড় টুকটাক রয়েছে, খুব বেশি ভিড় নেই সকালের। স্যার গাগবর, শুভ সকাল দাদা, কেমন আছেন? খুব ভালো স্যার গাগবর, thank you. দেখতে থাকুন, সকলের সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে নিউ Digha সৈকত থেকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চন্দন বাগ, হাই, হ্যালো। সকালের জোয়ারের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। Deepika Bera, hi, hello. Akbar এখন গরম কি খুব বেশি গরম? বেশ ভালোই আছে। সমুদ্রের ধারে একেবারে বেশ বেশি গরম, অস্বস্তিকর গরম রয়েছে। কালীপদ বর্মন, শুভ সকাল, thank you Kalipada Barman.
সাইডে দাঁড়াও এদিকে।
Digha সৈকতের জোয়ারের মুহূর্ত আপনাদের সামনে লাইভে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখছেন এই মুহূর্তে নিউ Digha সৈকত। আপনাদের কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
পরে পরে খেয়ে নে, খেয়ে নে।
সকালে Digha সুন্দরীর লাইভ দেখছেন নিউ Digha সৈকত থেকে। কেমন লাগছে আপনাদের Digha অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
বেশ ঢেউ চলছে, উত্তাল রয়েছে সমুদ্র। সকালে জোয়ারের সরাসরি দৃশ্য লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
রোদেতে আস, চল।
আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
এই তো রে, চ চ চ, রোদে এখানে বসে থাকার একটু পরে আসবি।
ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Digha saikat, প্রিয় Digha সুন্দরীকে সঙ্গে তুলে থাকবেন। আমরা Digha সহ পর্যটক কেন্দ্রকে প্রতিদিনই লাইভের মাধ্যমে তুলে ধরি Digha সুন্দরীকে। এই মুহূর্তে নিউ Digha র মেরিনাঘাট থেকে Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি। জোয়ারের মুহূর্তে ভালোই জোয়ার চলছে। সেই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি।